আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা অনার্স গণিত বিভাগের তৃতীয় বর্ষের একটা কোর্স মেকানিক্স, এই কোর্সটার কিভাবে পরীক্ষায় রেজাল্ট ভালো করা যায় এবং কিভাবে এই ব্যাপারটাকে ভালো করে আয়ত্ত করা যায় সে ব্যাপার নিয়ে কথা বলবো। মেকানিক্স কোর্সটা অনেক বড় এবং এটার প্রত্যেকটা ম্যাথ অনেক বড় বড় হয়। তো সে জায়গা থেকে আমরা এখানে অনেক ম্যাথ যেন করতে না হয় সেরকম করে একটা অ্যানালাইসিস করেছি। তো এই অ্যানালাইসিস করে আমি দেখতে পেলাম টোটাল আপনাদের জন্য মেকানিক্স বই থেকে মাত্র 50টা ম্যাথ গুরুত্বপূর্ণ। এই 50টা ম্যাথ শুধুমাত্র 23 ব্যাচের জন্য না, দুই ব্যাচের জন্য, অর্থাৎ 23-24, 23-এর জন্য 24-এর জন্য, দুই গ্রুপের মিলে 50টা। তাহলে এখন আপনি যদি 23-এর হন তাহলে আপনার জন্য সংখ্যাটা 30-35-এ নেমে যাবে। আপনি যদি 24-এর হন তাও আপনার জন্য সংখ্যাটা 30-35-এ নেমে যাবে। তার মানে আপনি ওভারঅল 30 থেকে 35টা ম্যাথ যদি ভালো করে শিখতে পারেন, 30 থেকে 35টা টপিক যদি আপনি ভালো করে ক্লিয়ার করতে পারেন, আপনি মেকানিক্সে 100% A+ পাবেন। এবং আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের এই মেকানিক্সের যে শর্ট সাজেশন মেক করবো, আপনি ওই শর্ট সাজেশন থেকে 23 সালের পরীক্ষার্থী হন অথবা 24 সালের পরীক্ষার্থী হন, যেই সালের পরীক্ষার্থী ওই সালের শর্ট সাজেশন থেকে আপনার যদি মেকানিক্স 100% কমন না আসে তাহলে আপনি আমাকে ফোন দিন, আপনার ইনশাল্লাহ কমন আসবে। সো আপনার জন্য কি রাখা আছে? টোটাল 50টা ম্যাথ। তো সেই জায়গা থেকে আমরা অধ্যায়ের গুরুত্বের ভিত্তিতে টোটাল 50টা ম্যাথ সাজাইছি। তো এই 50টা ম্যাথের জন্য হয়তো 50টা ভিডিও লেকচার হতে পারে, তার মধ্যে 23-এর জন্য 35টা বা 30টা গুরুত্বপূর্ণ এবং 24-এর জন্য 35টা বা 30টা গুরুত্বপূর্ণ। তো সেই জায়গা থেকে আপনাদের এই মেকানিক্সের পাশাপাশি অন্যান্য কোর্সগুলোরও পেইড কোর্স যারা এখনো পারচেস করেন নাই, আপনারা যদি চান আমাদের টোটাল এই থার্ড ইয়ারের পেইড কোর্সের ভ্যালু মাত্র 2500 টাকা। এটার মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে এই ভিডিও লেকচারগুলো, এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও লেকচার থাকবে এবং টোটাল সাজেশনের ভিডিও লেকচার থাকবে। সাথে যেটা থাকবে পরীক্ষার আগে আপনাকে স্পেশাল মেন্টরশিপ, যেটা আপনার পরীক্ষাটা আরো সহজ করে দিবে। অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে আমার কাছে কোর্সগুলো করেছেন, অর্থাৎ শেষের দিকে এসে পরীক্ষার দুদিন আগে আপনাকে একটা কোর্স দিয়েছি, সেই কোর্স থেকে আপনাদের পুরো কমন আসছে। তো ওইরকম করে কোর্স আমি আপনাদেরকে থার্ড ইয়ারের পরীক্ষার আগেও আবার এই ভিডিওগুলো থেকে শর্টিং করে দেবো। অর্থাৎ আমাদের টোটাল কোর্সের কোন কোন ক্লাসগুলো, কোন কোন ম্যাথগুলো আপনারা খুব বেশি জোর দিয়ে করে যাবেন, এই কথাগুলো আপনাদেরকে আমরা পরীক্ষার আগে ঠিক আবার সাজিয়ে দিব। সো এখন আমরা আসলে শুরু করতে যাচ্ছি এই মেকানিক্স কোর্সটার প্রথম ক্লাস, লেকচার 1। তো লেকচার 1-এ আমরা চ্যাপ্টার 1 অবশ্যই পড়বো। তো চ্যাপ্টার 1-এর একেবারে প্রথম যে গুরুত্বপূর্ণ ম্যাথ সেটা হচ্ছে চ্যাপ্টার 1-এ থিওরি 1। এটা হচ্ছে আপনাদেরকে আসলে আমি বইয়ের কথা একটু বলে নিই, আপনারা এই বইটা ফলো করতে পারেন। এটা হচ্ছে সায়েন্স ভিউ প্রকাশনী, এবং আপনারা চাইলে এই যে এই বইটা তিতাস পাবলিকেশনস মেকানিক্স, অর্থাৎ আপনারা যে কোনো একটা ফলো করতে পারেন, যে কোনো একটা সলিউশন দেখতে পারেন। তবে তুলনামূলক সায়েন্স ভিউটা একটু সহজ করে লেখা, তো আপনারা সায়েন্স ভিউটাও ফলো করতে পারেন, যেহেতু আমাদের ম্যাক্সিমাম মানুষেরই বলবিদ্যার প্রতি একটা ভীতি কাজ করে। তো এবার আসেন আমরা এখন কি পড়তে যাচ্ছি। এটার জন্য আপনাকে প্রথমে একটু আমি বলে নিই, পর্যাবৃত্ত গতিসম্পন্ন কোনো কণার সরণের সমীকরণ আপনারা ইন্টারমিডিয়েটে শিখে আসছেন এ কস ওমেগা টি, অথবা x equals to আপনারা শিখছেন এ সাইন ওমেগা টি, যে কোনোটা নিতে পারেন, কারণ এই দুইটা কার্ভই মোটামুটি সেম কার্ভ। এটা থেকে এটার মধ্যে পার্থক্য হচ্ছে সাইনের মধ্যে কসের মধ্যে পার্থক্য হচ্ছে 90 ডিগ্রি। সো এই দুটো আসলে সেম কার্ভ, জাস্ট অক্ষের একটু আবর্তন ঘটায় দিলেই আপনি হচ্ছে একটা থেকে আরেকটা পেয়ে যেতে পারেন। সো এটা নিয়ে তো প্যারা নেই। আমাদের এই পর্যাবৃত্ত গতিসম্পন্ন কোনো কণার সরণের সমীকরণ আমরা মনে রাখবো সাইন অথবা কস, যে কোনো একটা দিয়ে। ওকে, তো এই যে পর্যাবৃত্ত গতি বা সরল স্পন্দন গতি, সিম্পল হারমোনিক মোশন, যেটা এই সিম্পল হারমোনিক মোশনের কিছু বৈশিষ্ট্য আছে। এটা সরলরৈখিক গতি, সরলরৈখিক, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে এটার সরণ সমানুপাতিক ত্বরণ, তবে ত্বরণ কিন্তু সরণ আর ত্বরণ পরস্পরের বিপরীত। হ্যাঁ, সরণ এবং ত্বরণ পরস্পরের বিপরীত, সাধারণত এই দুইটা কথা আপনার মনে রাখতে হবে। আর ইহা এক ধরনের পর্যাবৃত্ত গতি, তাহলে এটা হচ্ছে কি পর্যাবৃত্ত, এটা পর্যাবৃত্ত গতি এবং এটা সরলরৈখিক গতি, ঠিক আছে? তাহলে পর্যাবৃত্ত গতি, সরলরৈখিক গতি, সরণ এবং ত্বরণ পরস্পরের বিপরীত, এটা হচ্ছে আপনার পর্যাবৃত্ত গতি বা সিম্পল হারমোনিক মোশন, সরল স্পন্দন গতির বৈশিষ্ট্য। তো তার একটা গতির সমীকরণ বা সরণের সমীকরণ হচ্ছে এটা। এবং আপনার আরো একটা জিনিস মনে রাখতে হবে, মনে করেন আপনি পর্যাবৃত্ত গতি, তো এখানে সরল স্পন্দন গতি যেটা বা সিম্পল হারমোনিক মোশন যেটা, এটা সরলরৈখিক গতি, রাইট? তো সরলরৈখিক গতির ঠিক মধ্যবিন্দুকে আপনি যদি কেন্দ্র বলেন, এটার এখান থেকে যদি যাত্রা শুরু করেন তাহলে আপনার এখান থেকে এখানে আসতে একটা টাইম লাগবে, এখান থেকে এখানে যাইতে ওই একই টাইম লাগবে, এখান থেকে আবার এখানে আসতে ওই একই টাইম, এখান থেকে এখানে আসতে আবার একই টাইম। তাহলে টোটাল টাইমটা এখান থেকে এই পুরা পথ ঘুরে আবার এখানে আসতে যে টাইম, সেটাকে আমরা বলি হচ্ছে পর্যায়কাল, পর্যায়কাল বা দোলনকাল, পর্যায়কাল বা কি দোলনকাল। তাহলে এই যে আপনি এখান থেকে এখানে আসতে টাইম লাগবে যেটা, সেটা হচ্ছে টোটাল দোলনকালের একটা অংশ এটা, আরেকটা এটা, আরেকটা এটা, আরেকটা এটা, তো চারটা। তাহলে এটা হচ্ছে T/4, এটাও কি T/4, এটাও কি T/4, এটাও কি T/4, প্রত্যেকটা T/4 যোগ করলে টোটাল হবে টি। এই কথাগুলো আপনারা ক্লিয়ার আশা করি। তো এখন আসেন, এটা যদি ক্লিয়ার হন এবার আমরা এই অঙ্কটাতে চলে যাই। তো অঙ্কটাতে বলছে একটি বস্তুকণা এই বিন্দুতে স্থির অবস্থায় আছে, তাহলে আমরা বস্তুকণাটাকে একটু খুঁজে বের করি যেটা স্থির অবস্থায় আছে। তো এটা হচ্ছে মনে করেন একটা সরল রেখা, যেহেতু সিম্পল হারমোনিক মোশন বা সরল স্পন্দন গতি, এটা হচ্ছে ধরেন ও বিন্দু, আর এই যে এখানে যেটা এটা হচ্ছে এ বিন্দু, আর এটা থেকে ঠিক এখানে যত দূর, এখান থেকে ঠিক কতটুকু পিছনে এখানে আপনার এ প্রাইম বিন্দু আমরা ধরে নিলাম। তাহলে এই যে এখান থেকে একটা কণা স্থির অবস্থায় আছে কত টাইমে, টি ইকুয়ালস টু 0 যখন, তখন সে এখানে আছে। এখন সে তো সারাক্ষণ এখানে থাকবে না, সে এই বিন্দু অভিমুখে গতিশীল। বলছে কি ও বিন্দুতে বলের প্রভাবে বস্তুকণাটি ও এ বরাবর এরূপভাবে গতিপ্ত হয় যেন তার ত্বরণের মান ও বিন্দু হতে দূরত্বের সমানুপাতিক এবং বস্তুকণাটি গতির দোলনকাল নির্ণয় করো। তাহলে এই যে এখান থেকে সে এদিকে রওনা করলো, তাহলে টি সময় পরে সে এসে এখানে পি বিন্দুতে পৌঁছালো, এই যে ততক্ষণে এই দূরত্ব হচ্ছে এক্স, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে বলে দিলাম O P equals to X, এবং আমরা এটা ধরে নিই O A equals to A, ঠিক আছে? এই কথাগুলো একটু ধরে নিই। তো এখন ধরে নেওয়ার পরে ধরছি আর কি এটা, হ্যাঁ। তো এখন প্রশ্ন মতে এখন তাহলে প্রথম কাজ কি? প্রথম হচ্ছে আপনি মনে করি যে টি ইকুয়ালস টু 0 টাইমে বস্তুকণাটি এ বিন্দুতে স্থির অবস্থায় আছে। টি ইকুয়ালস টু টি সময়ে বস্তুকণাটি এ থেকে ও এর অভিমুখে পি বিন্দুতে অবস্থান করে, যেখানে O P equals to X. তাহলে এই পি বিন্দুতে আছে কত টাইমে? টি টাইমে, টি সময়ে। এরপর প্রশ্নে কি বলছে, ও বিন্দুতে অর্থাৎ পি বিন্দুতে আসার পরে তার এখন গতির অবস্থা কি? তার এখন গতির অবস্থা হচ্ছে ত্বরণ।
সমানুপাতিক এক্স, যেহেতু পি বিন্দুর জন্য, পি বিন্দুতে তার সরণ হচ্ছে ও থেকে এক্স পরিমাণ। প্রশ্নে বলছে যে এরূপভাবে গতিপ্রাপ্ত হয় যেন এর ত্বরণের মান ও বিন্দু হতে দূরত্বের সমানুপাতিক। তাহলে ও থেকে পি বিন্দুর দূরত্ব এক্স, সো ত্বরণ হচ্ছে সমানুপাতিক কি এক্স। তাহলে এখানে আমরা ত্বরণের সূত্র আমরা কি জানি? আমরা জানি সরণকে যদি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয় তাহলে পাই হচ্ছে বেগ, এবং এই বেগকে অর্থাৎ ডি বাই এখানে টি সরি ডিটি অফ বেগ মানে এটা ডিএক্স বাই ডিটি সমান হচ্ছে ত্বরণ, অর্থাৎ d square x by dt square equals to হচ্ছে এ। এটা আপনারা মনে রাখবেন। সো আপনার এই যে এখান থেকে লিখতে পারি বা d square x by dt square সমান সমান মাইনাস মিউ ইন্টু এক্স। এখন মাইনাস মিউ কেন দেওয়া হলো? কারণ সরণ ও ত্বরণ পরস্পরের বিপরীত, that's why এখানে হচ্ছে সমানুপাতিক চিহ্নটা ঋণাত্মক দিয়ে দেওয়া হয়েছে দিকের জন্য, ঠিক আছে। এখন আমাদের বের করতে হবে এটা কি? আমাদের বের করতে হবে সরণটা এক্স। তো এই যে এখানে আছে ত্বরণ, আপনি জানেন যে এই যে ত্বরণকে, ত্বরণ হচ্ছে d square x by dt square, এটাকে যদি আমি ইন্টিগ্রেশন করি টি এর সাপেক্ষে তাহলে আমরা পাবো হচ্ছে ডিএক্স বাই ডিটি, যেটাকে বলা হয় বেগ, রাইট? তাহলে আমরা ত্বরণকে ইন্টিগ্রেশন করলে পাই হচ্ছে বি, আবার বি কে ইন্টিগ্রেশন করলে পাই হচ্ছে আমরা এক্স মানে সরণ। তাহলে ত্বরণকে ইন্টিগ্রেশন করলে বেগ, বেগকে ইন্টিগ্রেশন করলে সরণ। এটা আমরা উল্টা দিক থেকে আসবো। তো এখানে ত্বরণ আছে, আমার লাগবে হচ্ছে সরণ, তাহলে আমার ইন্টিগ্রেশন করতে হবে দুবার। তো এবার ইন্টিগ্রেশনটা আপনি একটু একটু পারফেক্ট ওয়েতে করতে হবে। এই জায়গাটাতে একটু টেকনিক্যাল বিষয় আছে। দেখেন আপনারা নিশ্চয়ই এটা অর্ডিনারিতে পড়ে আসছেন যে d x by dt whole square, এটাকে যদি আপনারা অন্তরীকরণ করেন তাহলে আপনারা নিশ্চয়ই পাবেন 2 dx by dt into d square x by dt square, t এর সাপেক্ষে অন্তরীকরণ করছেন নিশ্চয়ই। তাহলে এই যে এখানে যদি আমি এটা দিই ডি বাই ডিটি অফ এটা, তাহলে আপনার রেজাল্ট আসে এইটা। তো এখন আমার এখানে দেখেন এই যে এখানে আছে দুইবার অন্তরীকরণ, আমি এটাকে এমনভাবে সাজাবো যেন এটাতে কনভার্ট হয়ে যায়। তাহলে দুইবার থেকে একবারে চলে আসা যায়। তাহলে আমাদের ওই কি ত্বরণ থেকে আস্তে আস্তে বেগের দিকে আসতেছে, তাহলে বেগের সমীকরণ আমরা বের করতে পারবো। আর ওই বেগকে আবার ইন্টিগ্রেশন করলে এটাকে আবার যদি ইন্টিগ্রেশন ফরম্যাটে নিয়ে আসতে পারি তাহলে সরণে চলে আসবো। তাহলে আমরা এই জিনিসটাকে কিভাবে এটা গুণ করে এটাতে কনভার্ট করে ফেলতে পারি। সো আপনি এখানে এই কাজটাই করবেন। তাহলে ওই পাশেও একইভাবে আমরা এই কাজটা করবো। তাহলে দেখেন এখানে আমরা লিখতে পারি ডি বাই ডিএক্স, এখানে সরি ডিএক্স বাই ডিটি, এদিকে একটা 2 দিলাম, এই যে এটা গুণ করলাম, যে এটাকে এটা লেখা যায়, এই যে আপনি এটা অন্তরীকরণ করে দেখেন এক্স এর সাপেক্ষে এটা হয়। সো আপনি এই জায়গাটা একটু মনে রাখতে হবে, অর্ডিনারি যেহেতু পড়ছেন এটা মনে থাকার কথা আপনার। তাহলে এখান থেকে আপনি লিখতে পারেন যে d square x by dt square equals to minus 2 dx by dt into x. এখন খেয়াল করেন আপনি এটাকে লিখতে পারেন কি, আপনি এটাকে লিখতে পারেন যে d by dt of dx by dt whole square, এই জিনিসটাকে এটা লেখা যায় যেখানে লেখা আছে। হ্যাঁ, তো এখানে দেখেন মাইনাস, এই যে একটু খেয়াল করেন এখানে মিউটা দিতে ভুলে গেছি, ওকে মাইনাস মিউ, আর এই যে 2x, দেখেন এই যে 2x dx by dt, এটা কি x square টি এর সাপেক্ষে অন্তরীকরণ না? দেখেন x square কে যদি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করেন 2x dx by dt আসবে, এই যে d by dx of x square, তাহলে x square অন্তরীকরণ কত, সরি এখানে d by dt, d by dt of x square, x square অন্তরীকরণ 2x, but যাকে আপনি টি বলছেন সেটা টি না, সেটা হচ্ছে x, x অন্তরীকরণ dx by dt, R x টা হচ্ছে টি এর ফাংশন, রাইট? ওকে, তাহলে যে 2x dx by dt, এটা হচ্ছে d by dt of x square। আশা করি বুঝতে পারছেন। সো এবার আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে উভয় পক্ষে ইন্টিগ্রেশন করবেন। তো এখন ইন্টিগ্রেশন কিভাবে কাজ করে? ইন্টিগ্রেশন ফাংশনটা অনেকটা এরকম, ইন্টিগ্রেশন আর এখানে dt, টি এর সাপেক্ষে করলাম, তাহলে ইন্টিগ্রেশন আর এখানে হলো dt। এখন আপনি এইভাবে মনে রাখতে পারেন, এই যে আপনি যোগজীকরণ প্রয়োগ করলেন, ডিফারেন্সিয়েশন আর ইন্টিগ্রেশন, লাল লাল আর সাদা এই দুজন পরস্পর উল্টো কাজ করে, এই দুজন বাদ, এই দুজন ও যা কাজ করবে তার উল্টো কাজটা করবে, তার মানে দুজনের কাজের ফলাফল জিরো। আর এই যে ডিটি আর ডিটি তখন কেটে যাবে। একইভাবে এই দুজন উল্টো কাজ করে দেখে বাদ, আর এই ডিটি আর ডিটি বাদ চলে যাবে। অর্থাৎ আমি ইন্টিগ্রেশন করার পরে যেটা থাকলো সেটাকে আমরা লিখতে পারি যে dx by dt whole square equals to minus mu, আর এখানে থাকলো এক্স স্কোয়ার প্লাস সি। এটাকে আপনি দেবেন এক নম্বর সমীকরণ। আশা করি এটা বুঝে গেছেন। তো এখন একটু খেয়াল করেন, এই সমীকরণ থেকে আমরা আসলে বেগ পাবো। তো বেগ পাওয়ার জন্য এই যে ধ্রুবক যেটা আছে না, এটাকে তো দূর করতে হবে, সিটাকে দূর করতে হবে। এখন আপনি একটু খেয়াল করেন, আপনার টোটাল যে গতিপথটা ছিল, এই গতিপথটা একটু কেমন ছিল দেখেন তো। আপনার এই গতিপথটা ছিল এরকম, ও এটা এ, এটা এ প্রাইম, রাইট? তো এই যে এই এ বিন্দুতে স্থির অবস্থায় ছিল, প্রশ্নে বলা হয়েছে। তাহলে এ বিন্দুতে স্থির মানে কি, এখানে বেগ শূন্য, dx by dt এখানে কত শূন্য এই বিন্দুতে। এবং এই বিন্দুতে আমরা এই সরণ ও এটাকে ধরে নিয়েছিলাম কি এ, একবারে প্রথমে ধরে নিয়েছিলাম। তাহলে এখন আমরা লিখতে পারি কি, আমরা এখান থেকে লিখতে পারি x equals to a হলে, x equals to a হলে আমরা লিখতে পারি যে dx by dt equals to 0, ঠিক আছে? এটা প্রশ্নে বলছে যে ওই x equals to a যখন, অর্থাৎ এই বিন্দুতে, বড় হাতের এই বিন্দুতে আমাদের বেগটা হচ্ছে শূন্য। তাহলে এখন আমরা এই যে এক নং থেকে কি পাই, শূন্য equals to minus mu a square plus c। তাহলে c equals to আমরা লিখতে পারতেছি mu a square equals to c। তো এক নং আপনি আবার এই মানটা পুশ করেন, মানটা বসা দিলে কি আসে, dx by dt whole square equals to, c এর মানটা আগে লিখি, mu a square minus mu x square, right? এখন আপনারা সি এর মান বসিয়ে দিলেন। এবার দেখেন, এবার এটাকে আমরা রুট করলেই বেগ পেয়ে যাবো, তাই তো? তাহলে এটাকে রুট করলে আমরা কি পাই, বা dx by dt equals to minus root over mu root over a square minus x square। এখন দেখেন এখানে প্লাস মাইনাস দেওয়ার কথা, তাহলে আমরা মাইনাসটা কেন নিয়েছি, প্লাস নিই কেন? কারণ এখানে আপনি লিখবেন যে x আর হচ্ছে a বিপরীতমুখী, অর্থাৎ সরণ ও ত্বরণ পরস্পরের বিপরীত বলে ঋণাত্মক চিহ্ন নিয়ে পাই। তাহলে সরণ ও ত্বরণ বিপরীত বোঝানোর জন্য আমরা এখানে মাইনাস চিহ্নটা ব্যবহার করছি, ঠিক আছে? ওকে, তাহলে এখন দেখেন এটা হচ্ছে বেগের রাশিমালা, এটাকে আমরা 2 নম্বরে দিতে পারি, এটা 2 নম্বর। তাহলে 1 নম্বর ছিল হচ্ছে কি, 1 নম্বর ছিল হচ্ছে জাস্ট একটা সমীকরণ গঠন করলাম, সেটা থেকে আমরা আস্তে আস্তে কি বের করছি, C1 C বের করছি। পরবর্তীতে আমরা বেগ পেয়ে গেছি, এখন আমাদের লাগবে হচ্ছে সরণ। তাহলে বেগকে আবার ইন্টিগ্রেশন করলে সরণ আসবে। তাহলে আমরা এটাকে একটু আবার ইন্টিগ্রেশন করার জন্য আগে ভেরিয়েবল সেপারেশন করে নিই। ভেরিয়েবল সেপারেশন কিভাবে করে আমরা জানি যে x কে x এর সাথে আর t কে t এর সাথে নিয়ে যাওয়া, অর্থাৎ x এর সাথে x যুক্ত চলকগুলোকে আমরা নিয়ে আসি। তাহলে এখান থেকে লেখা যায় dx by Dx by root over a square minus x square equals to, এই যে মাইনাসটা আছে না, এটাকে এই পাশে একটা মাইনাস, এই পাশে একটা মাইনাস গুণ করলে এটা প্লাস হয়ে যাবে। তাই মাইনাসটা কেন দিলাম, এটা প্রয়োজন আছে, একটু পরে বলছি। আর এখানে হচ্ছে আপনার dt, সামনে আছে রুট ওভার মিউ। এখন এখানে আপনি একটু খেয়াল করবেন, এখানে আপনি একটা জিনিস জানেন যে এই জিনিসটার ইন্টিগ্রেশন আপনি সরাসরি জানেন। এটা কি? এটার ইন্টিগ্রেশন যদি আপনি এখন করেন উভয় পক্ষে, এই যে ভেরিয়েবল সেপারেশন হয়ে গেছে, এখন আমরা কি করবো, আমরা এখন ইন্টিগ্রেশন বা সমাকলন করে পাই। তাহলে সমাকলন করে আমরা কি পাবো? সমাকলন করলে আমরা সরাসরি সমাকলন প্রয়োগ করলে কি পাই, এটা হচ্ছে cos inverse x by a এর ফর্মুলা ইকুয়ালস টু হচ্ছে, এখানে ইন্টিগ্রেশন করলে আসবে হচ্ছে রুট ওভার মিউ তো আছেই, আর এটা ইন্টিগ্রেশন করলে আসবে হচ্ছে শুধু t plus আসবে c1, আগে c ছিল এখন c1। এখন এটা সমাকলন করে আসছে, কিভাবে আসছে দেখেন, integration of minus dx by root over a square minus x square equals to cos inverse x by a plus c। এটা হচ্ছে একটা ফর্মুলা, আমরা এটা এখানে ইউজ করছিলাম। তো এখান থেকে আমরা এটা লিখতে পারি। তো এটাকে আপনি দেন হচ্ছে 3 নং। এবার আসেন এই 3 নং এ c1 এর মান আমরা দূর করতে চাই বা c1 এর মান বের করতে চাই। তো c1 এর মান বের করার জন্য আপনি একটু খেয়াল করেন, যখন আপনি এ বিন্দুতে ছিলেন, ওই যে আপনার চিত্রটাতে, এই যে এই চিত্রের এটা ও, এটা যদি এ হয়, যখন আপনি এখানে আসেন, এখানে কোনটা আছে, তখন কিন্তু t equals to 0, তার মানে এই দূরত্বটাকে আপনি ধরছেন কি, আপনি ধরছেন এ। তাহলে ও এ সমান যখন এ, অর্থাৎ বস্তু যখন এ বিন্দুতে, তখন আমাদের সরণ হচ্ছে x এর মান এ এবং তখন t এর মান কত, 0। তাহলে এই 3 নংয়ে আমরা এই বিন্দুতে এই মানগুলো বসাবো, এ এবং টি এর মান 0 বসালেই c1 পেয়ে যাব। দেখেন তো 3 নংয়ে a equals to sorry x equals to a কেন বসাচ্ছি, কারণ তখন আমাদের বস্তুটা স্থির ছিল, অর্থাৎ তখন বস্তু স্থির ছিল এবং টাইম তখন কাউন্ট শুরু হয় নাই। সো আমরা x equals to a হলে লিখতে পারি t equals to 0, এটা লিখে আমরা c1টা বের করবো বেসিক্যালি। তো 0 এবার 3 থেকে 3 নংয়ে এত এত ইকুয়ালস টু এত হলে 3 নংয়ে এটা বসাও, বসালে কি পাই cos inverse 1, এই যে x এর জায়গায় a বসালে a by a মানে 1, বুঝছো? আর এই পাশে হচ্ছে এটা তো 0, এখানে থাকতেছে c1। এখন cos inverse 1 তো 0 ডিগ্রি বাই, তাহলে c1 এর মান কত 0, 0, c1 পেয়ে গেলাম 0। তাহলে 3 নং থেকে আমরা কি পাই, 3 নং থেকে আমরা পেয়ে গেলাম যে, 3 নং থেকে আমরা কি পেলাম যে cos inverse x by a equals to হচ্ছে root over mu into t। বাহ, 3 থেকে পাইছি, হ্যাঁ। বা এখান থেকে লেখা যায় যে x by a equals to cos root over mu into t। এখান থেকে আমরা লিখতে পারি সরণ x equals to a cos root over mu into t। এটা হচ্ছে আপনার সরণের সমীকরণ। তাহলে এখন আমরা সরণ পেলাম, বেগ পেলাম, সরণ পেলাম এবং কি বেগ পেলাম। তাহলে এই যে এটাকে আপনি সরণের সমীকরণ বলে রেখে দিতে পারেন। কোনটা? এই যে এইটা, এটা হচ্ছে আপনাদের কিসের সরণের সমীকরণ, রাইট? এটা হচ্ছে সরণের সমীকরণ। তো আমরা আরেকটা জিনিস পেয়েছি কি, আমরা পেয়েছিলাম বেগের সমীকরণ। তো বেগের সমীকরণ কি ছিল? বেগের সমীকরণ ছিল আপনার এই যে এইটা, এটা ছিল আপনার বেগের সমীকরণ। তাহলে বেগ পেলাম, সরণ পেলাম। এখন আমরা এগুলো একটু বিশ্লেষণ করি, তার সাথে আমরা পর্যায়কালও বের করবো। এখন বেগ আর সরণ যদি পেয়ে যায় তাহলে আমাদের পর্যায়কালটা সবই বের হয়ে যাবে। তো বেগের ওইখানে আপনি একটু খেয়াল করেন, আপনার যখন এই বস্তুটা এই ও বিন্দুতে আসে, এই এ থেকে এই প্রাইমের দিকে কি করে যায়, তার মানে ও বিন্দুতে যদিও তার সরণ শূন্য, কিন্তু এই ও বিন্দুতে তার হচ্ছে কিন্তু বেগ একটা ছিল, যে কারণে সে এদিকে যেতে পারছে। তো বেগটা কত আমরা এখন সেটা বিশ্লেষণ করি। ওই যে আমাদের বেগের যে সমীকরণ 2, তো 2 নং এ x equals to 0, অর্থাৎ এখানে ছিল x equals to 0 হলে dx by dt equals to minus root over mu into a, এটা থাকে। দেখেন তার মানে এই যে যখন আমার সরণ শূন্য তখন কিন্তু আমার এই বেগটা এক্সিস্ট করে, যেহেতু এই বেগটা এক্সিস্ট করে that's why এই বেগের কারণে সেখান থেকে কি হয় সামনের দিকে চলে যায় গতি জড়তার কারণে। তো গতি জড়তার কারণে সামনে যায়, আবার আস্তে আস্তে বেগ হ্রাস পায়, বেগ হ্রাস পাইলে আস্তে আস্তে আবার সে পিছনের দিকে ব্যাক করবে। তো এই বেগটা তাকে এই পুরো পথটা ঘুরায়, অর্থাৎ এই পর্যাবৃত্ত গতিটা কন্টিনিউয়াসলি রাখতে সাহায্য করে এই বেগটা। তো এখন এই বেগ নিয়ে আমাদের কথা বলা শেষ। এবার আসেন আমরা পর্যায়কালটা বের করবো, টোটাল টাইমটা কত লাগছে এই পুরো পথটা যাইতে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে এখান থেকে এখানে আসতে যে টাইম সেটা হচ্ছে টোটাল পর্যায়কালের 4 ভাগের 1 ভাগ, t/4। এখান থেকে এখানে t/4, আবার এখান থেকে এখানে t/4, এখান থেকে আবার এখানে t/4, total t/4 t/4 করে 4টা। তাহলে এখন আমরা সরণের সমীকরণ যেটা, এই যে এই সমীকরণে, তাহলে আমরা এখানে কি করতে পারি, এটাকে আপনি 3 4 নং দিয়ে রাখেন। তাহলে 4 নংয়ে x equals to 0 বসালে, 4 নংয়ে x equals to 0 বসালে t equals to হবে হচ্ছে আপনার t/4। দেখেন এই যে x এর মান এখান থেকে এখানে আসা মানে কি আস্তে আস্তে কেন্দ্র ওই দিকে চলে আসছে। তো আমরা এই যে এখান থেকে এই দিকটারে না বলছি, এখান থেকে এই দিকটারে বলছি ছোট হাতের এ, এই যে ও এ বলছি কি ছোট হাতের এ, বাট আমরা তো এখন এ থেকে ওতে চলে আসছি, তার মানে এখন কি 0। তাহলে এখন আমরা বলতে পারি 4 নংয়ে x equals to 0 বসালে t equals to কত হবে, t equals to হবে টোটাল পর্যায়কাল বা আমাদের কি দোলনকালের 4 ভাগের 1 ভাগ, হচ্ছে কি। এখন দেখেন আমরা সেখানে একটু বসায় দিই, তাহলে 0 ইকুয়ালস টু ওই যে এটাকেও এই পাশে পাঠিয়ে দেন, x এর নিচে 0 হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি cos root over mu into t by 4। আশা করি এটা বুঝতে পারছেন। তো এই যে 0 কত ডিগ্রির মান, 0 হচ্ছে কিন্তু cos pi by 2 এর মান বা 90 ডিগ্রির মান। তাহলে আপনি এখানে লিখতে পারেন cos pi by 2 equals to cos root over mu into t by 4। এখান থেকে আপনারা লিখতে পারেন যে root over mu into t by 4 equals to হচ্ছে pi by 2। এবার একটু খেয়াল করেন এখানে 2 থাকে, এটা বাদ যায়, তাহলে এই যে মিউটাকে নিচে পাঠিয়ে দেন, 2টাকে উপরে পাঠিয়ে দেন, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি t equals to 2 pi by root over mu. এটা হচ্ছে আপনার টোটাল বিচরণকাল বা টোটাল দোলনকাল। এই যে এই বস্তুটা টোটাল এই যে এভাবে দুলতেছিল, এখান থেকে এখানে, এই যে এখান থেকে এখানে আসলো, এখান থেকে এখানে গেল, আবার এখান থেকে এখানে এসে এখানে যাইতে টোটাল টাইম লাগছে এত। তো আশা করি আপনারা এই ম্যাথটা বুঝে গেছেন এবং পরবর্তী পর্বে আমরা এই চ্যাপ্টারের পর্ব 2 নিয়ে আসবো, যেখানে আমরা এরকম গুরুত্বপূর্ণ ম্যাথগুলো নিয়ে আবার কথা বলার চেষ্টা করব। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।